গত কয়েকদিন আগে সিবিআই এর পোর্টালে এই এলাকায় বেশ কয়েকজন মানুষরা জমি সংক্রান্ত বিষয় নিয়ে অভিযোগ করেছিল। সেই অভিযোগের তদন্ত করতে সিবিআই এর আধিকারিকরা এসেছেন। অরুণ নস্কর, রাজু নস্কর, প্রপাত নস্কর সঙ্গে কথা বলেন সিবিআই আধিকারিকরা। Bureau report, Royal Bangla TV.
সমবায়িকা স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সহজ উপায়ে আপনার ঘরের স্বপ্ন পূরণ করুন সমবায়িকার হাত ধরে কিস্তিতে এবং অগ্রিম বুকিংয়ের মাধ্যমে। সমবায়িকা, তিনবাত্তি মোড়, শিলিগুড়ি। আজই কল করুন 7601829172 এই নাম্বারে। এছাড়াও কল করতে পারেন 8617037678 এই নাম্বারে।